অনেক মহিলাই চান যে তাদের চুল লম্বা হোক এবং সুন্দর দেখা, কিন্তু প্রায়ই এই ইচ্ছাটা কেবল ইচ্ছাই হয়ে থাকে, কারণ তারা বুঝতেই পারে না তাদের চুলের আসলে কি ব্যবহার করতে হবে এবং সে সাথে কিভাবে চুল উন্নত করা যায়। আপনারও যদি এই একই সমস্যা থাকে তাহলে জেনে নিন ঘরের সেই জিনিসগুলো সম্পর্কে যা চুলের বৃদ্ধিতে সহায়ক। এই জিনিসগুলো ব্যবহার করা সহজ এবং তাদের প্রভাবও আশ্চর্যজনক। এতে ভিটামিন, মিনারেল, প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং স্বাস্থ্যকর অ্যাসিড পাওয়া যায় যা চুলের বৃদ্ধিতে কাজ করে। চুলের বৃদ্ধির জন্য তুলসীর হেয়ার প্যাক লাগাতে পারেন। তুলসী চুলের গোড়া থেকে শেষ পর্যন্ত উপকার করে। এক মুঠো তুলসী পাতা নিয়ে পিষে নিন। এগুলোতে অলিভ অয়েল যোগ করুন এবং একটি পেস্ট তৈরি করুন। ত্রিশ থেকে চল্লিশ মিনিট চুলে এই পেস্ট লাগানোর পর মাথা ধুয়ে পরিষ্কার করে নিন। আমলা ও লেবুর রস একসঙ্গে মিশিয়ে চুলে লাগালে চুলের বৃদ্ধি ভালো হয়। ভিটামিন সি সমৃদ্ধ এই মিশ্রণ চুলের সৌন্দর্য বাড়ায়। সমপরিমাণ আমলকির রস এবং লেবুর রস মিশিয়ে নিন। আধ ঘন্টা রাখার পর ধুয়ে ফেলুন। মেথি বীজ প্রোটিন এবং নিকোটিন অ্যাসিড সমৃদ্ধ চুলের ফলিকলগুলোকে শক্তিশালী করে এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। মেথি দানা সারা রাত ভিজিয়ে রেখে পরদিন সকালে পিষে নিন। এই পেস্ট চুলে লাগাতে পারেন। আপনি এটিতে নারকেল তেল এবং ভিটামিন ই ক্যাপসুল যোগ করে দিতে পারেন। প্রোটিন, বায়োটিন এবং বি ভিটামিন সমৃদ্ধ ডিম চুলকে সুস্থ রাখে। চুলে ডিম লাগালে চুল পড়া বন্ধ হয়, চুলের বৃদ্ধি ভালো হয়, চুল ঘন হয় এবং নরম হতে শুরু করে। চুল অ্যালোভেরা থেকে অনেক উপকার পায়। এটি শুধু চুলের সৌন্দর্যই বাড়ায় না, মাথার ত্বকের নানা ধরনের সমস্যাও দূরে রাখে। একটি তাজা অ্যালোভেরার পাতা থেকে কিছু চুলে লাগান, বিশ মিনিট রাখুন এবং তারপর ধুয়ে ফেলুন। মাথায় চালের জল বা রাইস ওয়াটার লাগালে চুল গজাতে শুরু করে। চাল ভিজিয়ে রাখুন এবং আধ ঘন্টা পর চাল থেকে জল আলাদা করে এই জল মাথায় লাগান। আধা ঘন্টা পর চুল ধুয়ে দেওয়া যেতে পারে। স্বাস্থ্যকর অ্যাসিড সমৃদ্ধ নারকেল তেল দিয়ে মাথায় মাসাজ করলে চুলের বৃদ্ধিতে সাহায্য করে। রাতে চুলে নারকেল তেল লাগাতে পারেন। এটি চুল ধোয়ার এক ঘন্টা আগে সামান্য গরম করে চুলে লাগাতে পারেন।